আসসালামু আলাইকুম। যারা চাচ্ছেন একটু লং লাস্টিং একটা ডিভাইস প্লাস হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা চার পাঁচ থেকে ছয় ঘন্টা ইজিলি দিবে, তাদের জন্য টেক হেভেন নিয়ে আসলে একটি দুর্দান্ত ডিভাইস। সেটা মডেলটা নিয়ে আমরা কথা বলবো এবং আপনাকে দেখিয়েও দিব, কিন্তু দেখার আগে পুরো ভিডিওটা একটু দেখুন। এই হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের একটা ল্যাপটপ, সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের টি ফোর এইট জিরো। তো যদি ল্যাপটপটা একটু দেখেন, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের টি ফোর এইট জিরো কনফিগারেশনটা যদি আমি বলি, Core i five eleven generation, sorry Core i five eight generation থাকবে। এই ল্যাপটপটা হচ্ছে Core i five eight gen, eight G B RAM থাকবে এটার ভিতরে এবং দুশো ছাপ্পান্ন জিবি স্যামসাংয়ের এসএসডি থাকবে ইভো সার্টিফাইড এবং এই ফোর জিবি গ্রাফিক্স থাকবে। এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে খুবই সুলভ মূল্যে। বর্তমানের প্রাইস চলছে ছাব্বিশ হাজার নয়শো টাকা, টেক হেভেনে অফার প্রাইস চলছে মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা। চব্বিশ হাজার নয়শো টাকা এই ল্যাপটপটি পেয়ে যাবেন। প্লাস এর একটা সুবিধা দিক হচ্ছে এটা হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট। বর্তমানে এইট জেনারেশন কোনো ল্যাপটপে আপনি যদি ডেল নেন, এইচপি নেন, কোনো ল্যাপটপে টাইপ সি চার্জিং পোর্ট নাই, একমাত্র লেনোভো দিচ্ছে আপনাদের type C charging port. Plus এখানে দেখতে পারেন ইউএসবি পোর্টও আছে, এখানে ইউএসবি পোর্ট আছে, এইচডিএমআই আছে, প্লাস ল্যান পোর্টও আছে। তো টাইপ সি চার্জিং পোর্ট হওয়ার কারণে আপনি ইমার্জেন্সিতে মোবাইলের চার্জার তো চার্জ দিতে পারবেন, প্লাস সুপার ফাস্ট চার্জিং। এবং এই ল্যাপটপটা একটা বিশেষত্ব হচ্ছে আপনি এটা ডুয়েল ব্যাটারি, ডুয়েল ব্যাটারি থাকায় আপনি ব্যাটারি ব্যাকআপটা তো দুর্দান্ত পাবেনই। যদি আপনার একটা ব্যাটারি দেখা গেছে, আপনি যদি একটা ব্যাটারি চার্জ কমেও যায় বা চার্জ নেই, সেকেন্ড ব্যাটারি আপনি নগদ এটাই পাবেন। দেখেন এখন আমার ব্যাটারি এক নাম্বার ইউজ হচ্ছে, দ্বিতীয় ব্যাটারি যেহেতু আমার চার্জ নেই সেক্ষেত্রে এটা one number battery one use করতে আছে। তো আপনাদের দেখাই দিই, এই যে দেখেন এটা হচ্ছে দুই নাম্বার ব্যাটারি, ফার্স্ট ওয়ান হচ্ছে ভিতরে। এটা যদি আমি খুলেও দিই, সাপোজ ধরেন এটা আমি খুলে দিলাম, এই যে একটু টান দিন, এটা ব্যাটারিটা টান দেন, বা এই যে ব্যাটারিটা একটু খুলে ফেলেন হাত দিয়ে, এটা একটু খুলেন, হুম খুলে ফেলেন। দেখেন আমার এরকম চলতেছে, দেখছেন ল্যাপটপটা এরকম চলতেছে, ব্যাটারি নাই, ল্যাপটপের ব্যাটারি আমার হাতে, কিন্তু তারপরও এই ল্যাপটপটা চলতেছে। এই ধরনের ল্যাপটপ একমাত্র থিঙ্কপ্যাড ছাড়া কেউ করে না এবং ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন টেক হ্যাভেনে। পাবেন ফিঙ্গারপ্রিন্ট স্লট, এখানে একটা ফিঙ্গারপ্রিন্ট স্লট রয়েছে, আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, এই সেন্সর দিয়ে আপনি ল্যাপটপকে আনলক লক করতে পারবেন। প্লাস ডুয়েল ব্যাটারি হয়, একটা ব্যাটারি খুলে রাখলে আপনার দ্বিতীয় প্রথম ব্যাটারি দিয়ে এটা চলবে। তো এই ল্যাপটপটি পেয়ে যাবেন টেক হ্যাভেনে মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা, সাথে পেয়ে যাবেন একুশ দিনের replacement guarantee, five year service warranty এবং গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এগুলো পেয়ে যাবেন এবং অরিজিনাল বক্স থাকবে এগুলোর সাথে, টাইপ সি চার্জিং পোর্ট থাকবে বা টাইপ সি চার্জার থাকবে অরিজিনাল।